এক যুবক আল্লাহ রসুলের কাছে অভিযোগ নিয়ে আসছিল আমি হাতে কামাই আমার আব্বা আমাকে বলা ব্যতীত দুই হাতে খরচ করে আপনি যদি বাবাকে একটু দিতেন আল্লাহ রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম লোক পাঠাইছেন যে যাও এর বাবাকে ডেকে নিয়ে আসো তো যে ডাকতে আসছে যে ডাকতে আসছে তো বলছে আল্লাহ রসুল তোমাকে ডাকে বসেই অবলা বসে তাকেও বলতে পারবো না বলছে আল্লাহ রসুলের কাছে কে আছে বলসে কাউকে তো দেখি নাই কিন্তু তোমার ছেলে বসা ছিল বাপ যখন বাড়ির থেকে বাহির হইতেছেন। তো বাপ বুঝে ফেলছেন কেন ডাকে অবেলা ছেলে যখন বসা তো মনে মনে কবিতা আবৃত্তি করতেছিলেন মনে মনে না চিব্বা হেলতে ছিল না ঠোঁট নটতে ছিল জিবরিল আসতেছে কিন্তু মনে মনে কবিতা পড়তে পড়তে আল্লাহ বলছে সালাম দিবে জবাব দিয়া কবিতা গুলা শুনানিতে তো বাবা যখন সালাম দিয়া ঢুকছেন তো আল্লাহ রসুল বলছে কবিতা শোনাও তো সাহাবিয়ে রসুল বলতেছিল মান আখবর আপনাকে কে খবর দিল আমি তো জিব্ব হেলাই নাই ঠোঁটো নাড়াই নাই মনে মনে পড়তেছিলাম আল্লাহ রসুল বলতেছিল বলতেছিলেন আল্লাহ আমাকে তো যখন কবিতা পড়তে ছিল আল্লাহ রসুল তো আব্বাকে দেখেন নাই পেটে আসতে দেরি আব্বা দুনিয়ার থেকে যাইতে দেরি করেন নাই বিরাট বড় একটা শূন্যতা ভিতরে ছিল বাপ দেখাও তো একটা বিষয় বাপকে দেখেন নাই বিদায় বিদায় একটা শূন্যতা ছিল তো বৃদ্ধ কবিতা পড়তে ছিল আল্লাহ রসুল চোখের পানি জড়াইতে ছিলেন কবিতা অনেক লম্বা আমি দুই দু শুনাই আপনাদেরকে বৃদ্ধ বলতে ছিল মনে বড় আশা ছিল একা আছি দুইজন কবে হব হয়ে গেলাম দুইজন তো দুজনেরই আশা জাগলো যে আমাদের কুল ভরবে কবে আল্লাহ কোলো ভা দিল যেদিন তুমি আসলে তো দুইজনই ভাবলাম যে আমাদের আর বাঁচার দরকার নাই এখন বাঁচবো তো সন্তানের জন্যই বাঁচবো সত্য এটাই কিন্তু মা বাবা সন্তানের জন্যই বেঁচা থাকে সন্তানের জন্য বেঁচা থাকে বলে আমরা তোমার জন্যই বাঁচতেছিলাম আমরা বুড়া হইতেছিলাম তুমি জোয়ান হইতেছিলাম আমার সবকিছু তোমার ভিতরে যেতেছিল একদিন তুমি পায়ের উপরে দাঁড়ায় গেলা কামাইতে শুরু করলাম আমি বুড়া হইলাম ছিল যে তুমি আমাকে বাপ না মনে করতে একজন হিতাকাঙ্ক্ষীও তো ভাবতে পারতে তুমি আজকে আল্লাহ রসুলের কাছে আমার বিরুদ্ধে অভিযোগ দিলে তো আল্লাহ রসুল পুরা কবিতা শোনার পরে যুবকের কলার দোরা বলতেছিল ছিল তুমি আর তোমার মাল তোমার বাপের বাপের বিরুদ্ধে অভিযোগ আমার প্রশ্ন যেটা ছিল যে দিন আমাদের জন্য কেন আজকে যদিও আমরা ভাবি না চিন্তা করি না যে দিন আল্লাহ আমাকে কেন দিবে দিনের পরিবেশ আমার জন্য কেন প্রয়োজন কেন প্রয়োজন সত্য এটাই আপনি মানেন আর না বোঝেন আর না বোঝেন এটা কিন্তু এটাও তো একটা মেশিন মানব নামের মেশিন ঠিক না না মেশিন না মেশিন তো হম এটা যতগুলা কাজ একসাথে করতে পারে দুনিয়ার কোন মেশিন মনে হয় এতগুলা কাজ একসাথে করতে পারে না ঠিক না এটাও তো মেশিন এটার আল্লাহর অস্তিত্ব দেওয়া মেশিন একটা ছোট প্রশ্ন আপনাদের কাছে আমার সমস্ত মেশিন চালানোর জন্য যদি রীতি নীতি থাকতে পারে তাহলে এই মেশিনটা চালানোর জন্য কি কোনো রীতি নীতি নাই ওটা কার পক্ষ থেকে নির্ধারিত হবে মেশিন যে তৈরি করে তার পক্ষ থেকে নির্ধারিত হয় ঠিক না আপনি স্বীকার না করতে পারেন কিন্তু আমার কথা লেখা রাখেন আপনি আর আমি জমিনে আসছি সাদা কাগজে সিগনেচার দিয়া আমি কোরআন দিব আপনাকে সাদা কাগজে শুধু সিগনেচার দিইনে সাথে সাথে ফিঙ্গারও ও দিয়ে আসছি ফিঙ্গার নাইলে কোরআন এই কথা চিৎকার দিয়া কোনোদিন বলতো না আলাস তো বিরব বে আল্লাহ জিজ্ঞাসা করছিলেন আমি কি রব নই আমরা সিগনেচার সাদা কাগজে আপনি আমাদের রব আজকে যদিও নাকি আমরা গেছি সত্য এটাই সমাজের চতুর্দিকে তাকাইলে দেখা যায় সবকিছু পাওয়ার পরে ভুলছি তো শুধু আল্লাহকে ভুলছি আর কাউকে ভুলি নাই আপনি যুবকের দিকে তাকান আর বিরুদ্ধের দিকে তাকান নারীর দিকে তাকান আর পুরুষের দিকে তাকান শিক্ষিতর দিকে তাকান আর অশিক্ষিতর দিকে তাকান গরিবের দিকে তাকান আর ধনির দিকে তাকান উচ্চ সোসাইটি ওয়ালাদেরকে দেখেন আর নিম্ন সোসাইটি ওয়ালাদেরকে দেখেন সবার দিকে তাকাইলে একটা কথা সুস্পষ্ট সবকিছু আল্লাহর থেকে পাওয়ার পরে কিন্তু আমরা ভুলে গেছি আল্লাহকে সবকিছু পাওয়ার পরে সত্য তো হ্যাঁ যদি প্রমাণ চান আমি দিতে পারি প্রমাণ চান আমি যুক্তি দিয়ে দিতে পারি বলেন অক্সিজেন অক্সিজেন নেন দেয় আমাদেরকে মানেন ডেলি হ্যাঁ আমার তো বুঝে আসেন আপনাদের এলাকায় ঢোকার পড়ে যে উন্নত বিশ্বের কোন লোকটা লোককে যদি এই এলাকায় ছেড়া দেওয়া হয় বা ঢাকা শহরের গণবসতি এলাকা গুলাতে ছেড়া দেওয়া হয় বা পুরান ডাকার কোনো গলিতে ঢুকায় দেওয়া হয় ও মনে হয় যে এইখানের মানুষ অক্সিজেন নেয় কি মনে হয় বুঝাইতে পারি না কিন্তু আমাদের নিতে কোনো অসুবিধা হয় আপনার গলিতে অক্সিজেন কে ঢুকায় কাটটা নেই প্রতিদিন কার অক্সিজেন কতটুকু নেই জানি পার হেড পাঁচশো পঞ্চাশ লিটার নেই মাছ যদি তিরিশ দিনে হয় তাহলে আর আপনি আর আমি ষোলো হাজার পাঁচশো লিটার পার মান্থ নেই অক্সিজেন বলেন এখানে আমরা যে কজন বসা আসি ডেলি কতবার মন খুলে আল্লাহ বলি আল্লাহ কতবার মন খুলে আল্লাহ বলি আল্লাহ যদি জিজ্ঞাসা করে তুই আমাকে এরকম করে ডাকিস কেন তো আমি ভিতর থেকে যেন জবাব দিতে পারি মালিক চব্বিশ ঘন্টা তোমার অক্সিজেন নেই এক টাকা বিলও তুমি নাও না অথচ আমরা দুই হাজার বিশে দেখছি এখনো মিডিয়ায় থাকতে পারে ডাকার এক হাসপাতাল মাত্র আধা ঘন্টা অক্সিজেন দিছে আর চৌরাশি হাজার টাকা বিল বানাইছে আর আমরা চব্বিশ ঘন্টা অক্সিজেন নেই তুমি একবারও আমাদের থেকে বিল নাও না বা চাও না আমার মন চাইল তোমাকে আমি একবার মন বইলা ডাক তিন দিন পর্যন্ত ঘরে পানি ব্যতীত কিচ্ছু নাই তিন দিন চলতেছে ঘরের অবস্থা শুধু পানি আছে আর কিচ্ছু নেই চতুর্থ দিন সকালে ঘরের অভিভাবক বাহির হইতেছে আর বলতেছে দোয়া করো আজকে যেন কিছু মিলে কিন্তু যখন সন্ধ্যায় ফিরতেছেন ওই দিনও কিচ্ছু মিলে নাই ওই দিনও কিচ্ছু মিলে নাই কিন্তু ঘরের মহিলা বারবার রাস্তা দেখতেছেন যে আজকে কিছু মিলবে হয়তো কিন্তু সন্ধ্যাবেলা যখন ঘরের পর্দা উঠায় দেখতেছেন আসতেছে কিন্তু চেহারাটা মলিন হাত দুইটা খালি নাম পরে বলবো আমি যখন একবারে ঘরের কাছে চলে আসছে এখন আর আওয়াজ পর্দা নষ্ট হবে না তো তো আওয়াজ আলী কথা বলতেছি ফাতেমা রাদি আল্লাহ তালা আওয়াজ না আলী চোখে চোখ পড়ছে তো জিজ্ঞাসা করছে চেহারা বলিন কেন কেন বলছে আজকেও কিছু মিলে নাই তো ঘরের মহিলা বলতেছে ওয়াজাদনা না সাকার না না পাবো তো সুক্রিয়া আদায় করবো না পাবো তো সবর করবো দুনো অবস্থায় আল্লাহ আমাদের সাথে আর আলী এটা জানো আল্লাহ যাদের সাথে থাকে তাদের চেহারা মলিন হওয়ার শোভা পায় না একটু ভাবেন না একটু ভাবেন না তো দরজা খোলার পরে যখন ঢুকতেছেন ঘরে তালির আন্ডু বলতেছেন ফাতেমা সাল্লাত ফাতেমা মুস্কি মুস্কি হাসতে ছিল চতুর্থ দিনের খুদার্থ এটা ওই দিনের কাহিনী যেইদিন হাসান হোসাইন কে আল্লাহ রসুল জিব্বা চোসায়া খিদা নিবারণ করাইছেন ওই দিনের কাহিনী বলতেছেন কিন্তু স্বামী এমনিই তো মনটা খারাপ স্ত্রী মলম দিতেছেন সেও যদি চেহারা খারাপ করে তাহলে চেহারাটা আরো ভাঙ্গা পড়বে দিলে আরো ব্যথা পাবে তো প্রথম সান্ত্বনা দিছে আলী পাবো তো সুক্রিয়া আদায় করব না পাবো তো সবর করব। দু অবস্থা আল্লাহ আমাদের সাথে আমাদের জন্য শোভা পায় না যাদের সাথে আল্লাহ থাকে চেহারা মলিন হোক স্বামী যখন ঘরে ঢুকতেছেন

বলেন এই সম্পর্কটা কতটুকু সুখী আমাদেরও তো এরকম একটা সম্পর্ক আছে যদি আমরা তুলনা করি তাহলে ওই সম্পর্কটা কতটুকু সুখী আমরা কতটুকু সুখী আমি কিন্তু অনেকগুলো জিনিস দেখায় বুঝেইতে চাইতেছি এই জন্যই আমার কথা শুরুটা ছিল যে একক শ্রেষ্ঠ মানুষ যেটা সৃষ্টির ভিতরে সবচেয়ে বড় সেরা এই মানুষটার বাবা উচিত দিন আমাকে কেন দিনের পরিবেশ আমার জন্য কেন প্রয়োজন আর কোন সৃষ্টির জন্য পরিবেশ নাই কেন। এটা বাবা উচিত চিন্তা করা উচিত আমি কয়েকটা উদাহরণ দিলাম হাজারও দেওয়া যাবে অথচ মুসাল ইসলাম আল্লাহকে জিজ্ঞাসা করছেন আমার জান্নাতের বন্ধুকে তা আল্লাহ বলে কষাই ঠিকানা চাইছেন যে আমার জানা দরকার কসাই উচ্চ কি উঠল কাজের বিনিময়ে উঠল যে আমার জান্নাতের বন্ধু হবে তো মুসা আল্লাহ ইসলাম যা দেখছেন পুরা কাহিনীকে আমি শর্ট করতেছি যে কসাই যখন সকালে বাড়ির থেকে বাহির হয় দোকানের উদ্দেশ্যে তো বৃদ্ধা মার পরিপূর্ণ সেবা করা তারপরে দোকানে আসে আবার যখন ফিরা যায় মার মত সত্তা কেউ বৃদ্ধাশ্রমে বাবার মতো ব্যক্তিত্ব কেউ বৃদ্ধাশ্রমে রেখা আসে গরের থেকে বাহির করে নিজে তো খাটে থাকে কিন্তু বাবা মাকে গাড়ির গ্যারেজের ভিতরে থাকতে বাধ্য করে আমি আঙ্গুল দিয়ে দেখাবো না আপনাদেরকে আমি দেখাইতে পারি আমার কাছে রিপোর্ট আছে আমরাও জানি মানুষ যখন দিন না বোঝে তখনই কিন্তু বাই বাইরের বিরুদ্ধে আমি তো বৃদ্ধাশ্রমের কথা বলতেছি আজকে তো মিডিয়াতে দেখা যায় সন্তান মা বাবাকে সাত সাত টুকরা করে সত্য তো কারণটা কি সে দিন বোঝে নেই দিনের না যে দিন আমার জন্য দিন তখনই কিন্তু যা আমরা দেখতেছি বর্তমানে এগুলা দেখতে হইতেছে এই জন্য যে বাই বাইয়ের বিরুদ্ধে কেস করতেছে সিভিল কেস কিন্তু সমস্ত আপন জন বিরুদ্ধে প্রতিবেশীর বিরুদ্ধে খুব কম আপন বিরুদ্ধেই বিরুদ্ধে সিভিল কেস জাগা জমিন কেস সবচেয়ে বেশি আপনি এইটটি পার্সেন্ট যেন পার্সেন্ট পাবেন